মুর্শিদাবাদের ইতিহাস এবং সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য সঙ্গ। তবে একটু যেটা দেখার ইচ্ছা সেটা হচ্ছে মীরজাফরের যেটা কবর, এই স্থানটি পর্যটকদের আকর্ষণ করে চলেছে বহু বছর ধরে। আছে 1100 বা তারও বেশি সমাধিস্থল রয়েছে। ফুল দিয়ে খুব সুন্দর সাজিয়েছে, হয়তো ওনার মৃত্যুবার্ষিকী। বর্তমানে এখন যেই জায়গার সামনে দাঁড়িয়ে আছি সেই জায়গার নাম হচ্ছে নবাব মীরজাফর ও তার পারিবারিক ঐতিহাসিক 1100 কবরস্থান। তো এই হলো সেই জায়গা আর এই হলো তার প্রবেশ পথ। এখন যাব এর ভেতরে প্রবেশ করব। এখানে কিন্তু প্রবেশ মূল্য 10 টাকা জনপ্রতি। তো চলো দেখা যাক ভেতরে কি আছে। প্রবেশ করলাম ভেতরে।
মুর্শিদাবাদের জাফরগঞ্জ কবরস্থানে মীরজাফর এবং তার পরিবারের সদস্যদের সমাধিস্থল হিসেবে পরিচিত। এখানে প্রায় 1100 কবর রয়েছে, যা মীরজাফরের বংশধরদের অন্তর্ভুক্ত। মীরজাফর 1757 সালে ইংরেজদের সঙ্গে গোপন চুক্তি করে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করে ক্ষমতায় আসেন। তার মৃত্যুর পর তার তিন স্ত্রী এবং 1100 বংশধরকে এই কবরস্থানে সমাধিস্থ করা হয়।
মুর্শিদাবাদ জেলার ইতিহাস এবং সংস্কৃতিতে 1100 সংখ্যাটি বিশেষভাবে উল্লেখযোগ্য। এটি মীরজাফর আলী খাঁ এবং বংশধরের সমাধিস্থল হিসেবে পরিচিত, যা মুসলমানদের মুর্শিদাবাদের অন্যতম ঐতিহাসিক স্থান। মীরজাফর আলী খাঁ ছিলেন বাংলার নবাব সিরাজউদ্দৌলার বিশ্বাসঘাতক, যিনি 1757 সালে পলাশির যুদ্ধে ব্রিটিশদের সহায়তা করেছিলেন। তার বংশের প্রায় 1100 সদস্যের সমাধি মুর্শিদাবাদের একটি নির্দিষ্ট স্থানে অবস্থিত, যা ঐতিহাসিক গুরুত্ব বহন করে চলেছে বহু বছর ধরে। মীরজাফরের বিশ্বাসঘাতকতার স্মৃতিচিহ্ন শুধু মুর্শিদাবাদের নামাকহারাম দেউড়ি নামেই একটি স্থান রয়েছে। এটা মীরজাফরের বিশ্বাসঘাতকতার ও ব্রিটিশদের সঙ্গে তার আঁতাতের প্রতীক হিসেবে বিবেচিত রয়েছে। মীরজাফর ও তার বংশের সমাধি মুর্শিদাবাদের ইতিহাস এবং সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। এই স্থানটি পর্যটকদের আকর্ষণ করে চলেছে বহু বছর ধরে, মুর্শিদাবাদের সমৃদ্ধ এবং ঐতিহ্যের সাক্ষী। এখানে যে কটা জিনিস দেখছো সে কটা জিনিস কিন্তু সব সমাধি। এখানে কথিত আছে 1100 বা তারও বেশি সমাধিস্থল রয়েছে। তবে তথাকথিত এখানে কিন্তু অগুন্তি এখানে সমাধি রয়েছে, কিন্তু বলেছে 1100টা আছে। তবে এখানে দেখার মতন আপাতত কিছু পাচ্ছি না। তবে মোটামুটি যেদিকেই যাচ্ছি সেখানেই শুধু এই কবর আছে। তবে যদি এখানে গাইড থাকে, এখানে ভেতরে গাইডও আছে, সেই গাইড কিন্তু 50 টাকার বিনিময়ে তোমাদের সম্পূর্ণ ইতিহাস বলে দেবে। তো আমার সেক্ষেত্রে মনে হয়েছে যে হাতে যেহেতু গুগল আছে, সেক্ষেত্রে গাইড নেওয়ার প্রয়োজন পড়বে না।
তবে একটু যেটা দেখার ইচ্ছা সেটা হচ্ছে মীরজাফরের যেটা কবর। এবার একটু যেটা দেখার ইচ্ছা আছে, ইচ্ছা নেই, এটা ইচ্ছা রাখা উচিত নয়, তার সত্ত্বেও দেখতে হবে, সেটা হচ্ছে মীরজাফরের কবর, যেটা হচ্ছে বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলাকে যিনি বিশ্বাসঘাতকতার সাথে পরাজয় করেছিলেন, সেই মীরজাফরের কবরটা না দেখলে কিন্তু আমাদের ঠিকঠাক মানে কমপ্লিট হবে না এই ট্যুরটা। তো সেক্ষেত্রে দেখা যাক মীরজাফরের কবরটা কোথায় আছে। তবে এখানে কিন্তু যে কটা কবর তোমরা দেখতে পাচ্ছ সে কটা কবর কিন্তু প্রত্যেকটা কবরের ওপরে লেখা আছে যে কোনটা কার কবর, সমস্ত ডিটেলস দেওয়া আছে। আর এখানে যে কটা কবর আছে সব কটা কবর কিন্তু সদস্য ছিল সব মীরজাফরেরই। তো এখানে বলছে 1100টা, তবে আমার মনে হচ্ছে 500-600টা মতন হয়তো হবে, আর বাকিগুলো হয়তো এর সেরকম মিনার করে করা হয়নি, মাটির তলদেশেই রয়েছে। তবে এগুলো খুব একটা মেনটেনের মধ্যে নেই, আমার দেখে যেটুকু মনে হচ্ছে মেনটেনের মধ্যে নেই। আর এখানটাতে দেখা যাচ্ছে একটা ফুল দিয়ে খুব সুন্দর সাজিয়েছে, হয়তো ওনার মৃত্যুবার্ষিকী রয়েছে। সমগ্র কবরস্থান কিন্তু বাঁধিয়ে রেখেছে বড় বড় পাঁচিল দিয়ে। এই পাঁচিলের মধ্যেও কত কারুকার্য করা আছে, যেটা কিন্তু দেখতে এক প্রকার বেশ ভালোই লাগছে। যদি এগুলো মেনটেনের মধ্যে রাখে অবশ্যই কিন্তু এটা দেখতে খুব ভালো লাগবে, যদি মেনটেন না রাখে তাহলে কিন্তু এর বেশি দিন স্থায়িত্ব নয়। এই যেমন নতুন যেগুলো মারা গিয়েছে যে সমস্ত সমাধি, সেগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে রেখেছে, আর যেগুলো অনেক আগেকার অর্থাৎ সিরাজউদ্দৌলার আমলকার তখনকারগুলো কিন্তু মেনটেনে রাখেনি, যার জন্যে সেভাবে তারা আর মানে ধ্বংসাবশেষের মধ্যেই কিন্তু পড়েছে। এই যেমন সামনের যেই কবরটা দেখা যাচ্ছে, এটা যেমন অনেকটাই ধ্বংসর মুখোমুখি, বলতে গেলে ধ্বংস হয়ে গেছে। তো এটা যদি একটু মেনটেনের মধ্যে রাখে বা এইরকম একটু স্লেটের ওপর লিখে দেয়, তাহলে বুঝতেও মানুষের সুবিধা হয় যে এটা কার সমাধি ছিল বা ব্যক্তিটা কে ছিলেন। এই হলো এখানের মীরজাফরের সমাধি। ওনার ওইদিকে এক বউ, এখানে এক বউ, এখানে এক বউ, তিন বউয়ের সাথে মাঝখানে তিনি এখন বিরাজমান পার্মানেন্টলি। এই মুহূর্তে এখানে দেখে নিলাম 1100 সমাধি। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য।